আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য বাদশা ভাইয়ের তরফ থেকে sonalika র যে ডিআই সিরিজের ডিআই 60 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা ডিআই 60 গাড়িটা খুঁজছেন অথবা ডিআই সিরিজের গাড়ি যারা খুঁজছেন, ডিআই সিরিজের গাড়ি সুপ্রিম আরএক্সের চাইতেও কিন্তু বেস্ট কোয়ালিটি সম্পন্ন, মানে শক্তির বিচারেও হোক সব দিক দিয়ে কিন্তু আসলে যেহেতু পুরাতন সিরিজ সুতরাং এই গাড়িগুলোর চাহিদাও বেশি, সেই সাথে এই গাড়িগুলোর সার্ভিসও কিন্তু অনেক ভালো। যাই হোক, গাড়ির বিস্তারিত বিষয় আসে হচ্ছে 16-র গাড়ি। বাদশা ভাই সরাসরি মহাজন, ওনার গাড়ি নিজের গাড়ি নিজেই চালান, ওনার নিজের গাড়ি নিজেই চাষের জন্য নিজেই আসলে চাষবাস করেন, হ্যাঁ, কোনো ড্রাইভার টাইভার লাগে না। যাই হোক, একদম যিনি মহাজন উনি ড্রাইভার, হ্যাঁ, আর বাদশা ভাই উনি এর আগেও আমাদের চ্যানেলে অনেকগুলো বিজ্ঞাপন দিয়েছেন, হ্যাঁ, ওনার নিজের গাড়ি নিজে কিনে এনে গাড়ি চালান, হ্যাঁ, ওই গাড়ি হাতের গাড়ি চালিয়ে হ্যাঁ আবার বিক্রি করে দেন, এই হচ্ছে ওনার কথা। তো যাই হোক, এখন গাড়ির বিস্তারিত বিষয় আশয় আপনারা বাদশা ভাইয়ের তরফ থেকে আরও শুনবেন। 16-র গাড়ি, হ্যাঁ, চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে সব কিছু দেখতেই পাচ্ছেন, 12 আনা বিট কন্ডিশন থেকে শুরু করে আউটসাইড কন্ডিশন, টুকিটাকি কাজকর্ম যা ছিল কমপ্লিট। মানে নিজের গাড়ি নিজের ড্রাইভার হলে যা অবস্থা হয়, যে অবস্থাটা হয় যে একদম ঝেড়ে মুছে কাজ, একদমই টোটালি মানে যা যা টুকিটাকি কাজকর্ম যা ছিল সব কিছু ঝেড়ে মুছে করা আছে। এখন বর্তমানে নেবেন আর চালাবেন। রানিং চাষের গাড়ি, রানিং চাষের গাড়ি আপনারা এসে দেখে শুনে যেভাবে খুশি, হ্যাঁ, চালিয়ে দেখে শুনে চাষবাস করে পছন্দ হলে নেবেন, নয়তো নেওয়ার দরকার নেই। কিন্তু কথা হচ্ছে একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম পাবেন না, এমনভাবেই বলা আছে। বাদ বাকি বিষয়টা আপনারা কাগজপত্র থেকে শুরু করে, কাগজপত্র যেহেতু উনি গাড়ি কিনে নিজের জন্য কিনেন, নিজে চালাবেন বিধায় কিনেন, সুতরাং কাগজপত্র নিয়ে কাগজপত্র দেখে শুনেই কিন্তু আসলে উনি কিনেন। বাদ বাকি বিষয়টা আপনারা তারপরেও নিজে থেকে যাচাই বাছাই করবেন। দরদামের বিষয়টা আগে বলি। দরদামের বিষয়টা হচ্ছে 3,60,000, রোটা সহ 3,60,000। লোকেশন হচ্ছে কুষ্টিয়া সদর, কুষ্টিয়া সদর। দামটা বলেছি 3,60,000 চাওয়া দাম, হ্যাঁ, রোটা সহ। এরপরে যদি কেউ কিছু দরদাম আলাপ আলোচনা করতে চান তাহলে সেটা আপনারা বাদশা ভাইয়ের তরফ থেকে সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন রানিং চাষের ভিডিও আপনারা দেখতে পাবেন, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে পারেন। তো কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।